চব্বিশের হাতিয়ার। জিয়া, জিয়া। আমি কে, তুমি কে? আমি কে, তুমি
তারুণ্যের অহংকার তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য রাখতে পারেন না এবং স্লোগান দিতে পারেন না। আমি একটা কথাই বলবো, রাজনীতি রাজনীতির মতোই করুন, কাউকে জনগণের সামনে একটি দলকে হেয়পণ্য করার চিন্তা ভাবনা আপনারা এ থেকে বেরিয়ে আসুন, আমি মনে করব।
জুলাই বিপ্লব আন্দোলনে যখন এই এনসিপি নামক কয়েকজন পিচ্চি সংগঠনের নেতাকে যখন ডিবি বাহিনী ধরে নিয়ে যায়, তখন তারা এই আন্দোলন ছেড়ে দেয়। এই সমগ্র বাংলাদেশে আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রপতি, আগামী দিনের বাংলাদেশ, যিনি জনাব তারেক রহমান, উনার নেতৃত্বে সমগ্র বাংলাদেশে সর্ব জায়গায় গণ আন্দোলন করেছিল। 7ই আগস্ট এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এই বাংলাদেশ থেকে পলায়ন করে দিল্লিতে পলায়ন করেছে। এই পরক্ষণে আপনারা দেখেছেন কিছু পিচ্চি সংগঠন আর কিছু গুপ্ত বাহিনী অপপ্রচারে লিপ্ত হয়েছে। আপনারা জানেন 24-এ যে গেজেট প্রকাশ করা হয়েছে, ওই গেজেটে কে রাজাকার এই ইন্টারিম সরকার প্রকাশ করেছে। কোন অভ্যুত্থানের পরবর্তী সময়ে এই রাজাকারদের এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা বলতে চাই, আপনারা বিগত দিনে, এই বিগত 2 দিনে যেই অপপ্রচার অন্যায় করেছেন, বাংলার এই স্বাধীন বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে যেইভাবে অবমাননা করেছেন, যেইভাবে ওনার ইজ্জতহানি করার চেষ্টা করেছেন, সারা বাংলাদেশের জনগণ আপনাদেরকে ধিক্কার জানায়। এবং আপনারা এই জুলাই বিপ্লব আন্দোলনের মাস্টার মাইন্ডার জনাব তারেক রহমানকে যে ব্যঙ্গ ভাষায় কথা বলেছেন, আমরা তীব্রভাবে নিন্দা পোষণ করি। আমি আপনাদের মধ্যে জানাতে চাই, এটা কি কোনো আলেমের ভাষা হতে পারে? এই ধরনের ভাষা কি কোনো আলেম করতে পারে? আমরা তাদের ভাষা তীব্র নিন্দা পোষণ করছি। এবং আরো বলে দিতে চাই, আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কেউ যদি ব্যঙ্গচিত্র করে, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। এবং সেই আন্দোলন আবার জুলাই বিপ্লব আন্দোলন যে রূপান্তর করেছিল, সেইভাবে শেখ হাসিনা পলায়ন করেছে, এই আন্দোলনের মাধ্যমে এই গুজব বাহিনী, এই বট বাহিনী থেকে, এই অপপ্রচার বাহিনী থেকে এই বাংলাদেশকে উৎখাত করা হবে।
দৈনিক Bangladesh Media, সত্যের সন্ধানে সারাক্ষণ।